আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সারা পৃথিবীর চোখ মধ্যপ্রাচ্যের দিকে। গতকাল রাতের ঘটনার পর জর্ডান, ইরাক, লেবানন তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এই আকাশসীমা বন্ধ করে দেওয়ার কারণেই আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো, যেটি Kuwait Airways, Al Jazeera, Fly Dubai, Emirates, Gulf Air, Oman Air, বিভিন্ন দেশের বিমান সংস্থাগুলো তাদের ফ্লাইট রিশিডিউলের রিকোয়েস্ট করেছে সকল যাত্রীদের জন্য, যেই কারণে আমাদের বহু প্রবাসী বিপদে পড়েছে। এয়ারলাইন্সগুলোর ফ্লাইট বিপর্যয়ের কারণে বহু প্রবাসী আটকা পড়বে বাংলাদেশে এবং বহু প্রবাসী যারা দেশে যাওয়ার অপেক্ষা ছিল তাদেরও জটিলতা সৃষ্টি হবে। এই সমস্যাটির সমাধান হতে কতদিন লাগবে, যার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এই পরিস্থিতি কোন দিকে যায়। যদিও জর্ডান, ইরাক, লেবানন আবারও তাদের আকাশ খুলে দিয়েছে, কিন্তু এই ঘটনাটির এভাবেই সমাপ্তি হয়নি। গতকাল রাতের ঘটনা নিয়ে জাতিসংঘ দুই পক্ষকেই ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছে। মহাসচিব বলেছে, আরও একটি যুদ্ধের ভার নেওয়ার ক্ষমতা বর্তমান পৃথিবীর নেই। আপনারা অবগত রয়েছেন, মধ্যপ্রাচ্য সংকট, রাশিয়া ইউক্রেন সহ নানাভাবে অর্থনীতির বিপর্যয় এমনিতেই সারা বিশ্বে, তার মধ্যে ইরান ইসরায়েলের এই ঘটনা যদি আরও বাড়তে থাকে পরিস্থিতি ভিন্ন দিকে যাবে। যদিও সামরিক বিশ্লেষক বা এই খাত খাত বিশ্লেষকরা মনে করেন ইসরায়েল ইরানে হামলা চালাবে। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই হামলা পরিচালনা করবেন। যদিও এরই মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা দিয়েছেন, ইরানে হামলার পক্ষে ইসরায়েলকে সাপোর্ট করবে না যুক্তরাষ্ট্র। কূটনীতিকভাবে এই সমস্যাটির সমাধান করতে চাচ্ছে তারা। ইরান গতকাল এই হামলার পরেই তারা ঘোষণা দিয়েছে তারা আর হামলা করবে না। তবে ইসরায়েল যদি আবার হামলা করে তাহলে তারা ছাড় দেবে না। ব্যাপারটা একবারে ঘোলাটে পরিস্থিতিতে রয়েছে। এই সমস্যাটির কবে সমাধান হবে তার জন্য অনেক কিছুই নির্ভর করছে। এই পরিস্থিতিতে আমাদের বহু প্রবাসী দেশে থাকা এবং যারা কুয়েতে রয়েছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন পরিস্থিতি নিয়ে, ফ্লাইট কি বন্ধ হবে বা এই ফ্লাইট বিপর্যয়ের সমাধান কি ইত্যাদি ইত্যাদি। যেহেতু যে দেশগুলো তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছিল তারা আবার রিওপেন করেছে, আবার যদি হামলা শুরু হয় বা আবার যদি যুদ্ধের আশঙ্কা থাকে তখন আবার বন্ধ করবে।
এক্ষেত্রে এয়ারলাইন্স কোম্পানিগুলো যে পরামর্শ দিয়েছে তাই আমাদেরকে মানতে হবে। এয়ারলাইন্স কোম্পানিগুলো ওয়েবসাইট বা বিভিন্ন অ্যাপ্লিকেশন, ট্রাভেলস বা তাদের হটলাইন নাম্বারগুলোতে ফোন করে যোগাযোগ করতে বলেছে। যারা কুয়েত থেকে টিকিট কনফার্ম করে বসে আছেন বা সৌদি, দুবাই, কাতার, ওমান, বাহরাইন সকল দেশ থেকে আপনারা এয়ারলাইন্স কোম্পানির হটলাইন নাম্বার, ওয়েবসাইট, আপনার পাশে থাকা ট্রাভেলস বা বিমান অফিসগুলোতে যোগাযোগ করুন আপনার ফ্লাইট রিকনফার্ম করার জন্য। অথবা যারা বাংলাদেশে অবস্থান করছেন আবার আসার অপেক্ষায় রয়েছেন, আপনিও এটি ট্রাই করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আজ রাতের ভিডিওতে এই ঘটনা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে, সেই ভিডিওটি দেখার অপেক্ষায় থাকুন।